ও মা ছোট ফুপু কল দিছে।
এ তুই ধর, মোর কথা জিগাইলে কবি মাই ঘরে নাই, মাই বাইরে গেছে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ফুপি,
ফোন দিলে ধরো না, তোকে খবর টবর কি? কোরবানি তো আইয়ে গেছে, কি তোরা কোরবানি টোরবানি দিবি না? তোর মাই কই?
ফুপি এত ঘন কথা কন কে? কোনটা থেকে কোনটার উত্তর?
ঘন কথা কমনা হর মুকি জম্মে টাহা কাটে। তোর মাই কই? তোর মায়েরে দে। হ্যাঁ ক, মাই ঘরে নাই, ঘরে নাই, ক ক।
শোনেন হুপু, আমি তো আগে থেকেই জানেন যে আমি মিথ্যে কথা কইতে পারি না। মা মোরে কইতে কইছে যে মা ঘরে নাই, কিন্তু মা মোর পাশেই বই রইছে।
তোর মার কি এমন ক্ষতিটা করলাম, তোর মায় মোল্লায় কথা কইতেছে না? মুই তো হেয়ার পরে তোর মাল্লায় কথা কমু, তোর মায়েরে দে। হুম, এমনে দে। হ্যালো, আসসালাম আলাইকুম আফা, কেমন আছেন? ভালো আছি না মন্দ আছি জি গাই কেডা মোরা কলো আইতে লাগছি, গুরো গারা সবটি রে লইতে লাগছি, ভালো মন্দ রাইন্দে রাহি রাহি টাহা লাগ টাহা যাইতেছে। হললে কেমন তোর হুবু দেখছো, এর লিগি হেল্লা কথা কইতে মন চায় না, কথা ক্লিয়ার করে না।